আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা আমাদের কবুতরকে আর কি চিন্তা করেছি একটু vitamin পানি খাওয়াবো, কবুতরের বাচ্চাকে যাতে খাওয়াতে পারে। এই যে vitamin টা জিঙ্ক বি, এটা মাল্টিভিটামিন কাজ করে, এটা হচ্ছে মানুষের। তো আমি আমার কবুতরকে আমি সবসময় এইগুলোই খাওয়াতাম, মাল্টিভিটামিন এটাই খাওয়াতাম। তো এটা 1 লিটার পানিতে 5 ml দিতে হয়। তো আমরা তো এখানে 1 লিটার পানি লাগবে না, তো অল্প লাগবে, অল্প করে দিব, এই বেশি করে এসে। আচ্ছা, এটা আমরা কমিয়ে নিব। তো এখন আমরা কমিয়ে নিছি। এখন এটাতে পানি দিয়ে দিব, পানি ঢেলে তারপর একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব। চলেন এখন এটা মুখাটা লাগিয়ে দিই। মুখাটা লাগিয়ে দিলাম। এখন আমরা খাঁচায় লাগিয়ে দেব। এই যে খাঁচায় দিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকে খাবারের সকালে রেজার সাথে একটু গ্রিড দিয়েছিলাম, দেখেন ওগুলো গ্রিডগুলো তো ওদের অনেক পছন্দ খাবার, ওরা খেয়ে নেয়। গ্রিড খাওয়ালে অনেক উপকারিতা আছে, হজম শক্তি হয়, বদহজম হয় না। আর এই বয়সের বাচ্চাদের সময় যদি গ্রিড দেন মা বাবারা, ওরা খাওয়ালে বাচ্চার গ্রোথও ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।